আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হোমিও মেডিসিন অ্যাগনাস কাস্টাস। এই অ্যাগনাস কাস্ট বহুল ব্যবহৃত একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এটা মূলত ব্যবহার করা হয় পুরুষের শারীরিক দুর্বলতার জন্য। রেপার্টরিতে যদি আমরা দেখি, এই অ্যাগনাস কাস্টের প্রায় 1100-র উপরে সিমটম পাওয়া যায়। এর মধ্যে আমি আজকে পুরুষের জেনিটাল অর্গান বা পুরুষের শারীরিক বা যৌন শক্তি সংক্রান্ত যে বিষয়গুলো আছে এখান থেকে কয়েকটা পয়েন্ট উল্লেখ করব। আর নতুন হোমিওপ্যাথি ডাক্তার যারা আছেন তাদেরকে পরামর্শ দিব যে আপনারা রেপার্টরি থেকে যদি এভাবে লক্ষণগুলো বের করেন তাহলে আপনার হয়তো জানা আছে একটা মেডিসিনের 10টা লক্ষণ, এখান থেকে আরও 20টা আপনি হেল্প পাবেন। এখানে আমরা এই রেপার্টরির জেনিটালিয়া মেল লাল দাগ দেওয়া পয়েন্টটা যদি আমরা দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে যে জেনিটালিয়া মেল অ্যাট্রফি মানে শুকিয়ে যায়, সেটা পেনিস হতে পারে অথবা তারপরের ব্লু লাইনটাতে টেস্টিসও হতে পারে। তার মানে টেস্টিস অথবা পেনিস এটা যদি শুকিয়ে ছোট হয়ে যায় তখন কিন্তু অ্যাগনাস ভালো কাজ করবে। তারপরে হলুদ লাইনটাতে যদি আমরা দেখি এখানে দেওয়া আছে যে কোয়েশন অ্যাভারশন মানে সেক্সুয়াল আগ্রহ নাই, মানে সেক্সুয়ালটা বিরক্ত লাগে, অ্যাভারশন মানে হলো অপছন্দ করা। তারপরে গোলাপি দাগ দেওয়া লাইনটাতে যদি আমরা দেখি এখানে দেখা যাচ্ছে কোল্ডনেস পেনিস, তারপরের লাইনটা হলো কোল্ডনেস টেস্টিস, মানে টেস্টিস এবং পেনিস এগুলো হলো শান্ত ভাব। এই লক্ষণগুলো আরও ভালোভাবে দেখে নেবেন, আমি অল্প কয়েকটা মেইন মেইন লক্ষণ বলছি। তারপর আমরা নিচে এই কালো লাইনটাতে যদি দেখি তাহলে এবং টেস্টিসের ভিতরেও যদি ইনফেকশন হয় সেখানেও, যেটা আমি বেগুনি রং দিয়ে বুঝিয়েছি, এই টেস্টিসের ভিতরে ইনফেকশন হোক বা সেমিনাল ভেসিক্যালে ইনফেকশন হোক সেখানে কিন্তু আমরা এই অ্যাগনাস কাস্ট মেডিসিনটা ব্যবহার করতে পারবো। এই যে আমরা যদি এই লাল দাগ দেওয়াটাতে দেখি ইরেকশন ইনকমপ্লিট, তার মানে ইরেকশন মানে পেনিস শক্ত হয় কিন্তু পুরোপুরি শক্ত হয় না, এটাও অ্যাগনাস কাস্টের একটা ভালো লক্ষণ। তারপরে যদি আমরা দেখি হলুদ দাগ দেওয়া লাইনটাতে পেনিস স্মল অ্যান্ড কোল্ড, মানে পেনিসের সাইজ ছোট হয়ে যায় এবং নরম থাকে, সেখানে অ্যাগনাস খুব ভালো কাজ করবে। তারপরে নিচে ব্লু লাইনে যদি আমরা দেখি Premature Ejaculation, যেটা আমাদের পুরুষদের একটা কমন সমস্যা, যে অনেকের আছে যে পেনিস স্ট্রং হয় কোনো সমস্যা নাই, আগ্রহ ঠিক আছে, কিন্তু টাইম কম পায়, সেখানেও কিন্তু এই Agnus Cast ব্যবহার করা যাবে। তারপরে নিচের কালো দাগ দেওয়া লাইনটাতে যদি আমরা খেয়াল করি, এখানে লেখা আছে নকটার্নাল পলিউশন, মানে যাদের ঘন ঘন স্বপ্নদোষ হয় সেখানেও কিন্তু এই Agnus Cast ব্যবহার করা যাবে। তারপরের পেজে আমরা এই খয়েরি কালারের লাইনটাতে যদি দেখি তাহলে সেক্সুয়াল ডিজায়ার ডিমিনিশড, মানে সেক্সুয়াল আগ্রহ যেটা আগে ছিল সেটা আর এখন ফিল করে না। তারপরে গ্রিন কালারের লাইনটা যদি আমরা দেখি যে সেক্সুয়াল ডিজায়ার ওয়ান্টিং, মানে কম, একটা হলো যে আগে ছিল কিন্তু এখন কমে গেছে, সেখানেও যেমন অ্যাগনাস কাজ করবে, আর কারো আগেও কম ছিল এখনও কম, মানে সবসময় তার আগ্রহ কম, সেখানেও অ্যাগনাস কাজ করবে। তারপরে এভাবে অনেক সিমটম, যেমন যাদের টেস্টিস ফুলা থাকে, পানি জমে বা একশিরা হয়। আর সবচেয়ে মেইন জিনিস যেটা দেখতে হবে যে মেডিসিনটা আমাদের ব্রেনের উপরেও কাজ করে কিনা। যেমন গত ভিডিওতে অ্যাভেনাতে আমি বলেছিলাম যে সেক্সুয়াল বিষয়টা ভালো হতে হলে সবার আগে আমাকে ভালো হতে হবে কি ব্রেন। আমার ব্রেন যদি সঠিকভাবে সিগন্যাল না দেয় তাহলে কিন্তু আমার কোনো ওষুধেই আমার বডিতে কাজ করবে না। তাহলে এই Agnus Cast কিন্তু অ্যাভেনা যেমন ব্রেন সতেজ করে, এই Agnus Cast মেডিসিনটাও কিন্তু ব্রেনের উপরে খুব ভালো কাজ করে। তো আপনারা প্রথম অবস্থায় যারা এই Agnus Cast নিতে চান আপনারা মাদার টিংচার নিতে পারেন। মাদার টিংচার 20 ফোঁটা করে দিনে 3 বার 1 কাপ পানি সহ, অথবা 10 ফোঁটা করেও খান। কারো যদি গ্যাস হয় খাওয়ার পরে তাহলে পানির পরিমাণটা 1 গ্লাস নিলেও সমস্যা নাই। আর যদি খাওয়ার পরে গ্যাস হয় তাহলে ভরা পেটে খেতে হবে, খালি পেটে খাওয়া যাবে না। আপনারা কমেন্টে জানালে কোনো মেডিসিন সম্পর্কে জানতে চাইলে আমি ইনশাল্লাহ সেই মেডিসিনটা নিয়ে ভিডিও করে আপনাদের জন্য দিব। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।